নমস্কার বন্ধুরা, আর একটা সুন্দর তত্ত্ব আপনাদের সামনে উপস্থিত করছি, যেটা আগের কোনো ভিডিওতে আমি বলেছি যে আমরা সবাই নারী, পুরুষত্ব আমরা লিঙ্গের দ্বারা যে পুরুষ, ব্যাস এই একটা প্রমাণ। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা নারী আর পুরুষ কিন্তু এর মধ্যে কোনো ভেদ নেই। ভেদ পুরুষ বলে ভেদ তখনই হয় যাকে যখন একটা বিশেষ গুণ তার মধ্যে আসে। সে নারীর মধ্যে এলেও তিনি পুরুষ পদবাচ্য, পুরুষ বলে গণ্য। আবার পুরুষ হলে তো কোনো কথাই নেই, অর্থাৎ সেই গুণটা হচ্ছে পৌরুষত্ব। আসছি এবারে, সেটাই আমি আপনাদের বলছি। নারী ও পুরুষ এই দুই হচ্ছে প্রকৃতির সৃষ্টি। এতে নর ও নারীর নিজের কিছু করার নেই। নারী ও পুরুষ এই দুই হচ্ছে প্রকৃতির সৃষ্টি। এই যে নারী ও পুরুষের যে ভিন্ন ভিন্ন ভাব, তাও প্রকৃতিগত। সাংখ্য দর্শনে মহাত্মা কপিল মুনি তত্ত্বগতভাবে প্রকৃতি অর্থাৎ নারী ও পুরুষের ভেদ কোথায় তা আমাদের দেখিয়েছেন বা বলেছেন। আমাদের দেহ 24টি তত্ত্বে তৈরি, নারী এবং পুরুষের উভয়েরই। এখানে ওই 24 তত্ত্ব কি কি আমি বলছি। প্রথম হচ্ছে আমাদের প্রকৃতি, অর্থাৎ স্থির প্রাণ, মন, বুদ্ধি, অহংকার, পঞ্চভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চতন্মাত্র, পঞ্চকর্মেন্দ্রিয়। অর্থাৎ এই 24টা তত্ত্ব আমাদের নারী এবং পুরুষের উভয়ের মধ্যেই আছে। সুতরাং এক কথায় আমরা কিন্তু একই পদবাচ্য, নারী নারী পদবাচ্য, আমরা পুরুষও কিন্তু নারী পদবাচ্য। এর অতিরিক্ত আর এক অবিনাশী তত্ত্ব, প্রত্যেক জীবের শরীরে বর্তমান, যিনি 25তম তত্ত্বরূপে কূটস্থ পুরুষ, যাকে আমরা পৌরুষেয় বলি। আমরা অনেকেই সে নারীদের মুখেই হোক পুরুষদের মুখে হোক, যে তা পুরুষত্ব নেই, এই যে পুরুষত্ব কথাটা সে জেনেই বলুক আর না জেনেই বলুক, এর একটা মর্মার্থ আছে, একটা সূক্ষ্মার্থ আছে। সেই জায়গাটা হচ্ছে পৌরুষেয়। এই পুরুষ যাতে অধিভৌতিক, অধিদৈবিক ও আধ্যাত্মিক সুখ নিহিত থাকে, এনাকে যিনি সাধন বলে প্রাপ্ত হয়েছেন বা লাভ করেছেন তিনি পুরুষ পদবাচ্য, অপর সকলেই নারী পদবাচ্য। অতএব সাধিকা, কোনো সাধিকা যদি সাধন বলে ওই পুরুষকে প্রাপ্ত হলে তিনি অবশ্যই পুরুষ বললে গণ্য হবেন। এবং আর সাধনহীন দেহধারী পুরুষেরা নারী বলে গণ্য হবেন। উদাহরণ দিচ্ছি, যেমন রানী রাসমণি, তিনি নারী হয়েও পুরুষ পদবাচ্য, তার মধ্যে এই সেই পৌরুষেও ছিল। আমি দু একজনের নাম উদাহরণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরব। যেমন রানী রাসমণি, ভগিনী নিবেদিতা, সাবিত্রী সত্যবান সম্পর্কে আমরা পড়েছি বা জানি, সাবিত্রী। এছাড়াও আরও খুঁজলে অনেক পাওয়া যাবে। আজ বন্ধুরা অনেকের নামই জানেন, একটু খোঁজ করবেন। এছাড়া এবারে যেমন এখানে গেলাম, তেমনি আবার ওই দিকে দেখি যে রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ, এগুলো প্রমুখ। রানী রাসমণি, ভগিনী নিবেদিতা, সাবিত্রী, বেগম রোকেয়া, এরা হচ্ছে তারা নারী হয়েও এই পুরুষত্ব গুণ বা পৌরুষ শক্তি বা তত্ত্ব থাকার দরুন তারাও পুরুষ পদবাচ্য। আর এই পুরুষদের মধ্যে যাদের নাম বললাম, রামমোহন রায়, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ প্রভৃতি, আরও অনেকেই আমরা দেখে থাকব বা পাবো বা পেয়েছি, আগামী দিনেও হয়তো নিশ্চয়ই পাবো। তো এরকম অনেক উদাহরণ আমরা পাবো। সংস্কার এবং প্রারব্ধ বশে জীব জন্মের সাথে সাথে এই 25তম তত্ত্বচ্যুত হয়ে 24 তত্ত্বের গোলক ধাঁধায় পড়ে আদিভৌতিক, অধিদৈবিক এবং আধ্যাত্মিক, এই যে তিন প্রকার যে দুঃখ, এই তিনটে যে তত্ত্ব, এর ভিডিও আপনাদের জন্য দেওয়া আছে, আগে অনেক আগেই দেওয়া আছে। অর্থাৎ এই তিনটে দ্বারা যে দুঃখ, অর্থাৎ অধিভৌতিক, অধিভৌতিক, ভৌতিক, অধিদৈবিক এবং অধি আধ্যাত্মিক, এই তিন রকম দুঃখ, এই তিন রকম দুঃখের জ্বালায় পড়ে, এই ত্রিতাপ জ্বালা যাকে বলে, এই ত্রিতাপ জ্বালায় পড়ে আমরা জ্বলে মরি। এবং তখনই আমরা এই পৌরুষত্ব, যাকে যোগীদের ভাষায় কুটস্থ বলে, সেই কুটস্থ থেকে আমরা বিচ্যুত হই, আমরা এই পৌরুষের থেকে চ্যুত হই, তখনই আমরা নারী পদবাচ্য হই। এই প্রকৃতি নারী, অর্থাৎ যিনি প্রকৃতিতে থাকেন তিনিই নারী। যে প্রকৃতিকে জয় করতে পারে সেই পুরুষ। ওই জন্যেই বিবেকানন্দ বলতেন যে প্রকৃতিকে জয় করো। বন্ধুরা, এরকম তথ্য তত্ত্ব আপনাদের সামনে আমার আমি আগেও বলেছি, আমার সংগৃহীত মানে অধিকৃত ইত্যাদি যা বলা যায়, আমার যা আছে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে আমি প্রস্তুত। সেই আমাকে নয়, এই যে তত্ত্ব এবং তথ্য যা আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ধর্মকে বজায় রেখেছে, এইগুলোর প্রতি শ্রদ্ধা এবং সম্মান আপনারা দিন। এই যে পৌরুষেয় কথাটা বুঝি, তাহলে সেই জায়গাটায় আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো। আমার যতগুলো ভিডিও আছে সবগুলোই আপনারা যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের অনুভূতি কিন্তু অনেক পাল্টে যাবে, যেটা সর্বাগ্রে প্রয়োজন, ভিত তৈরি করা যাকে বলে। আমি আস্তে আস্তে আরও অনেক কিছুই আপনাদের সামনে দিতে আগ্রহী, আপনারা সঙ্গে থাকুন। সর্বপ্রথম আপনাকে ইয়ে করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লিঙ্ক করতে হবে। নমস্কার নেবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।